আগামী নয়ই জুলাই দেশ জুড়ে ধর্মঘটের ডাক। দোকানপাট, গাড়ি থেকে শুরু করে আর কি কি পরিষেবা বন্ধ থাকবে এই ধর্মঘটে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। নয়ই জুলাই মঙ্গলবার দেশব্যাপী সাধারণ ধর্মঘটের ডাক দিয়েছে শ্রমিক সংগঠনগুলি। শ্রমিক সংগঠনগুলির দাবি, কেন্দ্রীয় সরকারের নতুন শ্রম কোড শ্রমিকদের ট্রেড ইউনিয়ন করার অধিকারকে সংকুচিত করেছে এবং শ্রমিক স্বার্থকে বিনষ্ট করেছে। ধর্মঘটে অংশ নিচ্ছে রাষ্ট্রায়ত্ত ব্যাংক থেকে শুরু করে, দেখতে পাচ্ছেন রাষ্ট্রায়ত্ত ব্যাংক, বিমা, রেল, প্রতিরক্ষা শিল্প, বিদ্যুৎ এবং কৃষিভিত্তিক কর্মচারী সংগঠন। তো বুঝতেই পারলেন এই ধর্মঘটে কারা কারা সামিল হচ্ছে। অভিযোগ রয়েছে দেশের জাতীয় সম্পদ, শিল্প ও পরিকাঠামোকে আদানি আমদানির মতো কর্পোরেটের হাতে তুলে দেওয়া হচ্ছে। এর জেরে দেশে মূল্যবৃদ্ধি, কর্মসংস্থান হ্রাস ও বেকারত্ব মারাত্মকভাবে বেড়ে চলেছে। পাশাপাশি দেখুন আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে, যেখানে বলেছে আরজিকর মেডিকেল কলেজে চিকিৎসক তরুণীর যে একটি গণধর্ষণ ও হত্যার বর্ষপূর্তিতে নয় আগস্ট বা নবান্ন অভিযানের ডাক দিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শনিবার নির্যাতিতার বাবা মায়ের সঙ্গে সাক্ষাৎ করে তিনি তাদের আন্দোলনে সামিল হওয়ার অনুরোধ কিন্তু জানিয়েছেন। শুভেন্দুর দাবি, নির্যাতিতার পরিবার নবান্ন অভিযানে যোগ দিতে সম্মত হয়েছে। আরজিকরের ঘটনার বর্ষপূর্তির এই মিছিল নারী নিরাপত্তা ও সরকারের ব্যর্থতার বিরুদ্ধে প্রতিবাদ কর্মসূচি বলে জানান শুভেন্দু। তিনি বলেন, এই আন্দোলনে কোনো রাজনৈতিক পতাকা থাকবে না, শুধু প্রতিবাদ কর্মসূচি থাকবে। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।